লাইন দিয়ে দেওয়ার পর আমার মহানবী বলেন, আবু হুরাইরা দুধের গ্লাস নাও। দুধের গ্লাস নিলেন, বলে পান করাও, দুধ পান করাও। এ বেরাদার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিক থেকে ওই আসহাবে সুফফা সাহাবীদেরকে দুগ্ধ পান করাতে আরম্ভ করলাম, আর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন। নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন, আর আবু হুরাইরা আসহাবে সুফফাদেরকে ওই এক গ্লাস দুধ থেকে দুগ্ধ পান করাতেছেন। এ বেরাদার হাদিসের রাবি বলেন, ওই এক গ্লাস দুধ থেকে আসহাবে সুফফার 70 জন সাহাবী পেট পরিপূর্ণ করে দুগ্ধ পান করলেন, কিন্তু গ্লাসের দুধ এক বিন্দু কম হয়নি। মুসলমান, গ্লাসের দুধ এক বিন্দু কম হয়নি, যেমনকার দুধ তেমনি হয়েছিল। এইদিকে 70 জন সাহাবী পেট পরিপূর্ণ করে দুগ্ধ পান করলেন। সোশ্যাল মিডিয়ায় এক শ্রেণীর ব্যক্তি আদা জল খেয়ে কোমর বেঁধে ময়দানে নেমেছে। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানবের কাঠগড়াতে দাঁড় করার মানসে যে নবীকে আল্লাহ নিষ্পাপ করে, মাসুম করে, বেগুনাহ করে, ত্রুটিহীন, ত্রুটি মুক্ত করে, পাক পবিত্র করে, সারা পৃথিবীর প্রাণ করে, নিজ নূর হতে তৈরি করে, মানব এবং নূরের সংমিশ্রণে সমষ্টিতে অতি মানব করে, উদাহরণহীন মানব করে, অতুলনীয় মানব করে, সর্বশেষে সর্বশ্রেষ্ঠ করে প্রেরণ করেছেন। আমাদের এই নবীর কোনো ত্রুটি আছে? একটু কথা বলতে হবে, একটু মুখ খুলে বলেন না, নবীর কোনো ত্রুটি আছে? না। নবী জীবনে কোনোদিন ভুল করেছেন? না। নবী কি কোনোদিন জীবনে কোনো গুনাহ করেছেন? না।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আল্লাহ তাআলা আমাদের নবীকে পাক ও পবিত্র করে পৃথিবীর বুকে প্রেরণ করেছে। ব্রাদারান ইসলাম, যে নবী সম্পর্কে কিতাবে বর্ণিত হয়েছে, লাম ইয়াখলুকির রহমানু মিসলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রব্বুল আলামিন নবীর মতো করে পৃথিবীতে আর দ্বিতীয় কাউকে তৈরি করেননি। আমাদের নবীর মতো করে আল্লাহ কাউকে তৈরি করেননি। আজিজানে মোহতারাম, যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের পেটে অবস্থান করতেছিলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো দিন কষ্ট অনুভব করেননি। যে নবী মায়ের কোলে সুবহে সাদিকের সময় যখন আসছেন, তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খারাজা মিন্নি নূর, আমার উদর থেকে একটি নূর পৃথিবীতে আসলো। আদাআত লাহু কুসুরু শাম, যে নূরের আলোতে সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল। অর্থাৎ মহানবীর আগমনে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দর্শন করে নিয়েছিলেন। আমাদের নবী মায়ের উদর থেকে পাক পবিত্র অবস্থায় এসেছিলেন। আমরা জানি মায়ের পেট থেকে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চার দেহে, বাচ্চার শরীরে নাপাক পানি জল লেগে থাকে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর বাচ্চাকে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করা হয়। কিন্তু মুসলমান, কিতাব উঠিয়ে দেখুন, যে আমাদের নবী পবিত্র দেহে কোনো নাপাক পানি জল লেগেছিল না। নবী পবিত্র অবস্থায় পৃথিবীতে আসার পর সর্বপ্রথম সাজদা করেছিলেন। এ নবীর শান। আমাদের ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হয় উলঙ্গ অবস্থায়, প্রত্যেকের জন্ম হয় উলঙ্গ অবস্থায়, কিন্তু মহানবী মায়ের কোলে এসেছিলেন জান্নাতি পোশাক পরিহিত অবস্থায়। আপনাদের আমাদের ঘরের বাচ্চা ভূমিষ্ঠ হয়, তারপরে তার নাড়ি কাটা হয়, নাকি বলছেন? জন্মের পর নাড়ি কাটা হয় না? জন্মের পর নাড়ি কাটা হয়, কিন্তু আমাদের নবী নাড়ি কাটা অবস্থায় মায়ের কোলে এসেছিলেন। আমাদের ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হয়, তারপরে তার মুসলমানি দেওয়া হয়, খাতনা দেওয়া হয়, আর আমাদের নবী মুসলমানি হওয়া অবস্থায় খাতনা অবস্থায় মায়ের কোলে এসেছিলেন। নবী আমার বলেন, ওয়ালাদতু মাখতুনান ওয়া মাসমুমান, আমি নারী কাটা অবস্থায় এবং মুসলমানি হওয়া অবস্থায় পৃথিবীতে এসেছি। আজিজানে মোহতারাম, এ নাবির কি শান, নাবির কি মান, নাবির কি মর্যাদা, নাবির কি সম্মান, জিজ্ঞাসা যদি করতে হয় তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন। বেরাদার, আমাদের ঘরে বাচ্চা জন্মগ্রহণ করার পর মায়ের দুগ্ধ পান করে, আর এ বাচ্চা রাতে দিনে কতবার করে পেশাব পায়খানা করে এর হিসাব মাও দিতে পারে না। কিন্তু বেরাদার, তাকে আজকে পোশাক পরিধান করানো হয়েছে, পোশাক পরানো হয়েছে, দেখা গেল 10 মিনিটের মধ্যে বাচ্চা পেশাব করে দেয়, বাচ্চা পাখানা করে দেয়। কিন্তু মুসলমান, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবীকে নিয়ে যাওয়ার পর কোনো দিন দেখিনি যে নবী পরিহিত পোশাকে পেশাব বা পাখানা করেছে। এ বেরাদার নবীর শান, যে নবী পাক সাহেবে লাউলাকের পেট মোবারক থেকে কি বের হতো, জীবনে কেউ কোনোদিন দেখতে পাইনি। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী যখন কাজায়ে হাজাতে যেতেন, গাছকে হুকুম করতেন, গাছ শিকড় উঠিয়ে নিয়ে নাবির সামনে এসে দাঁড়িয়ে যেত। নাবি কাজায়ে হাজাত সমাপ্ত করে সেখান থেকে উঠে আসতেন। তো আমি গিয়ে সেখানে দেখতাম যে নাবির পবিত্র পেট মোবারক থেকে কি বেরিয়েছে। তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সেখানে গিয়ে কিছু দেখতে পেতাম না, কেবল মৃগ নাভির মতন খুশবু ভেসে আসতো। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। আজি জানে মহতারাম, অর্থাৎ নাবির পবিত্র পেট থেকে যা বের হতো সঙ্গে সঙ্গে মাটিতে গ্রাস করে নিত। আজি জানে মহতারাম, আজকে ভাবতে অবাক লাগে বেরাদার, যা আজকে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু দুপাতা পড়া, কিছু নির্বোধ, কিছু জ্ঞান পাপী, কিছু অনভিজ্ঞ, কিছু মূর্খ আজকে কটূক্তি করতেছে যে নাবি আমাদের মতো মানুষ। ভাবতে অবাক লাগে মুসলমান, আপনাদের আমাদের দেহ থেকে যে গরমের সময় পাসিনা বের হয়, যে ঘাম বের হয়, সে ঘামের দুর্গন্ধ হয় না সুগন্ধ? একটু জোরে বলা যাবে না? দুর্গন্ধ হয়। মৌলবীর শরীরের ঘাম দুর্গন্ধ, মুফতির শরীরের ঘাম দুর্গন্ধ, মুহাদ্দিসের শরীরের ঘাম দুর্গন্ধ, পীরজাদার শরীরের ঘাম দুর্গন্ধ, পীর সাহেবের শরীরের ঘাম দুর্গন্ধ। এ বেরাদারান ইসলাম, এক একজনের তো দেহের এমন ঘামে দুর্গন্ধ বের হয় যে তার স্ত্রী, তার সহধর্মিণী, তার অর্ধাঙ্গিনীও তার গেঞ্জিটা আপনার পরিষ্কার করতে চায় না। কিন্তু আজকে সেই ব্যক্তি বলতেছে নবী আমাদের মতো মানুষ। কিন্তু মুসলমান, আমার শাহনশাহে জিবেকার, মাদানী কে তাজদার, আহমদ মুখতার, নবী উকা সরদার, দুনু জাহানের মালিক ও মুখতার, নবীর পবিত্র দেহ থেকে যে ঘাম বের হতো আপনার মতির মতন চমকাতো, মতির মতো চমকাতো, এবং সেই ঘাম থেকে মাসকে আম্বারার মতন খুশবু ভেসে আসতো। এ বেরাদার, নবীর দেহের ঘামের যে খুশবু ছিল, এই রকম খুশবু আজ পর্যন্ত পৃথিবীর কোন রাষ্ট্রে তৈরি করতে পারেনি, কিয়ামত পর্যন্ত আপনার তৈরি করা সম্ভব হবে না। এ আজিজানে মোহতারাম, এ হলো নবীর শান। আপনাদেরকে বলতে চাই যে নবী সম্পর্কে জিজ্ঞাসা যদি করতে হয়, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি নবীকে বাড়ি নিয়ে গিয়ে দোলনার উপরে রেখে দিয়ে ঘর সংসারের কাজকর্ম করতাম। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, বলে হালিমা না মহানবীকে দোলনার উপরে রেখে দিয়ে ঘর সংসারের কাজকর্ম করতে, তবে বলো নবীর দোলনাটি দাঁড়িয়ে থাকতো না নবীর দোলনাটি নড়তো? এ বেরাদার, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীর দোলনাটি সব সময় নড়তো। এ বেরাদার, জিজ্ঞাসা করা হলো হালিমা কে নড়াতো? তুমি নড়াতে, তোমার স্বামী নড়াতো, তোমার ছেলে নড়াতো, তোমার মেয়ে নড়াতো? বলে না, আমরা কেউ নড়াতাম না, আমার নবীর দোলনা আমিও নড়াতাম না, আমার স্বামীও নড়াতো না, আমার ছেলেও নড়াতো না, আমার মেয়েও নড়াতো না, তবে কে নড়াতো? হাদিস উঠিয়ে দেখুন, বর্ণিত হয়েছে, ইন্না মাহাদাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররাকু বিতাহরিকিল মালাইকা, নিশ্চয় নবী মাহাদ অবস্থায়, শিশু অবস্থায়, দুগ্ধপান করা অবস্থায় মা হালিমার ঘরে দোলনার উপরে আরাম করতেন, আর খোদার ফেরেশতা আসার পর আমার নবীর দোলনাকে নড়াতো। মুসলমান, একটু জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এবার দাঁড়িয়ে হলো নবীর শান। জিবরাইল আলাইহিস সালাম কার নাম? দরুদে তাজে পরিষ্কার ভাবে বর্ণিত হয়েছে, অজিবরিল খাদেমহু, জিবরাইল আলাইহিস সালাম নবীর খাদেম। যে জিবরাইল আলাইহিস সালাম 24,000 বার সিদরাতুল মুনতাহা হতে আমাদের নবীর নিকটে এসেছেন। এ বেরাদার, এই নবীকে আল্লাহ গায়বের সংবাদদাতা করে, আপনার ভবিষ্যতের সংবাদদাতা করে, অতীতের সংবাদদাতা করে, বর্তমানের সংবাদদাতা করে, সমগ্র পৃথিবীর আজকে মহাজ্ঞানী করে পৃথিবীতে প্রেরণ করেছেন। যে নবীকে আল্লাহ হাজির ও নাজির করে প্রেরণ করেছেন, যে নবীকে আল্লাহ সাফাতকারী করে প্রেরণ করেছেন, যে নবী আমাদের হায়াতুন নবী পয়গাম্বার, বেমিসাল পয়গাম্বার, অতুলনীয় পয়গাম্বার, এই নবী হলেন আমাদের ঈমান। এ নবী আমাদের ঈমান। আজিজানে মহতারাম, একটু আপনাদেরকে অনুরোধ করব মনোযোগ সহকারে নবীকে বুঝার জন্য। বেরাদার, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে আজ বিভিন্ন রকমের অশালীন মন্তব্য করা হচ্ছে। আজকে বেরাদার এই ইউটিউবে বক্তাদের বক্তব্য শুনে, ফেসবুকে বক্তাদের বক্তব্য শুনে আজকে ভাবতে অবাক লাগে। এ বেরাদার সাইয়্যিদনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আশিক সাহাবী, জওয়ান সাহাবী, যুবক সাহাবী, যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার কোন রাস্তা দিয়ে যেতেন আমাকে কাউকে জিজ্ঞাসা করতে হতো না, আমি বুঝে নিতাম যে এই রাস্তা দিয়ে আমার নবী গিয়েছেন। বলে কেন? বলে সেই রাস্তা দিয়ে মাসকে আম্বারার মতন খুশবু ভেসে আসতো। এ বেরাদার, এ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আমাকে চরম খিদা পেয়েছিল, ক্ষুধার্ত অবস্থায় ছিলাম, কারো নিকটে খাবার চাইতে পারেন না। এ বেরাদার রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করতেছেন। মুসলমান, আজকে একটু চিন্তা করে দেখবেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, আশিক সাহাবী, জওয়ান সাহাবী, জান্নাতি সাহাবী, তিনি দেখতেছেন যে ওই রাস্তা দিয়ে সাইয়্যিদনা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। তো তিনি কোরআন শরীফের একটি আয়াত পাঠ করলেন। এ বেরাদার, তো ওনার ইচ্ছা যে আয়াতটি শোনার পর উনি হয়তো আমার কিছু খাবারের ব্যবস্থা করবেন। আয়াতটি শুনে তিনি চলে আসলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তার সামনেও একটি আয়াত পড়া হলো, তিনিও চলে আসলেন। কিছুক্ষণ পর দেখতেছেন যে আমার আনিসে বেকাসা সাইয়্যিদে কাউন মাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াতমি কে বলি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে আসছেন। নবী আমার বলেন, আবু হুরাইরা দাঁড়িয়ে আছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে আমার সঙ্গে এসো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সঙ্গে চলতে আরম্ভ করলেন। বেরাদার বাড়ি আসলেন, আসার পর দেখেন যে আমার মহানবীকে কোন সাহাবী এক গ্লাস দুধ দিয়ে গিয়েছে। কি দিয়ে গিয়েছে? জোরে দুধ, এক গ্লাস দুধ দিয়ে গিয়েছে আমার নবীকে পান করার জন্য। আবু হুরাইরা এসে দেখলেন, তো উনি মনে করছেন যে এই দুধটা যদি আমাকে নবী যদি দিতেন তবে আমি আসুদা হয়ে পান করতাম, প্রাণ ভরে পান করতাম। তো আমার দয়ার নবী বলেন, আবু হুরাইরা, আসহাবে সুফফাদেরকে ডাকো।
আসহাবে সুফফাদেরকে ডাকো। এ বেরাদার কিছু সাহাবী ছিলেন, ওনারা ঘর সংসার করতেন না, ওখানে থাকতেন, মসজিদে নববীর পার্শ্বে ইবাদত করতেন, আর নাবি খাওয়ালে তারা খেতেন। এ বেরাদার কারো নিকটে খাবারও চাইতেন না, ওদেরকে বলা হয় আসহাবে সুফফা। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন যে এক গ্লাস দুধ আর এদিকে আসহাবে সুফফাদেরকে ডাকতে বলছেন। তো আসহাবে সুফফার সংখ্যা তখন ছিল 70 জন। একবার সুবহানাল্লাহ বলবেন না, জোরে বলেন না। আসহাবে সুফফার সংখ্যা 70 জন। আমার নবী বলছেন আসহাবে সুফফাদেরকে ডাকো। ডাকা হলো, সব উঠে চলে আসলো, লাইন দিয়ে দিল, বলে লাইন দিয়ে দাও। লাইন দিয়ে দেওয়ার পর আমার মহানবী বলেন, আবু হুরাইরা দুধের গ্লাস নাও। দুধের গ্লাস নিলেন, বলে পান করাও, দুধ পান করাও। এ বেরাদার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিক থেকে ওই আসহাবে সুফফা সাহাবীদেরকে দুগ্ধ পান করাতে আরম্ভ করলাম, আর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন। নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলেন, আর আবু হুরাইরা আসহাবে সুফফাদেরকে ওই এক গ্লাস দুধ থেকে দুগ্ধ পান করাতেছেন। এ বেরাদার হাদিসের রাবি বলেন, ওই এক গ্লাস দুধ থেকে আসহাবে সুফফার 70 জন সাহাবী পেট পরিপূর্ণ করে দুগ্ধ পান করলেন, কিন্তু গ্লাসের দুধ এক বিন্দু কম হয়নি। মুসলমান, গ্লাসের দুধ এক বিন্দু কম হয়নি, যেমনকার দুধ তেমনি হয়েছিল। এইদিকে 70 জন সাহাবী পেট পরিপূর্ণ করে দুগ্ধ পান করলেন। তো নবী কার নাম? যে পয়গম্বর এক গ্লাস দুধ থেকে 70 জন সাহাবী পেট পরিপূর্ণ করে দুগ্ধ পান করাতে পারেন। এ বেরাদার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কামা নবী বলতেছেন, আবু হুরাইরা দুগ্ধ পান করানো হলো। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে এবার তুমি পান করো। একটু জোরে বলতে হবে, আর একটু জোরে। বলে আবু হুরাইরা এবার তুমি পান করো। তা আবু হুরাইরা বলেন, আমি গ্লাস নিলাম, গ্লাস নিয়ে দুগ্ধ খানিক পান করলাম, পান করে রেখে দিলাম। তা আমার নবী বলছেন আরো পান করো। নবী বলছেন আরো পান করো। তো বলে যে আরেকটু পান করলাম, করে রেখে দিলাম। তা আমার দয়ার নবী বলছেন আরো পান করো। বলে আরেকটু পান করলাম, তা আমার একেবারে চরুষ হয়ে গিয়েছে, সমান হয়ে গিয়েছে, আর পান করার জায়গা নাই। তিনবার পান করা হলো, চতুর্থবার আমার নবী বলছেন আবু হুরাইরা আরো পান করো। তো বলছে ইয়া রাসূলুল্লাহ আর পান করার জায়গা নাই, হা করলে বাহির থেকে দেখা যাবে।
এমন ভাবে দুগ্ধ পান করেছেন ইয়াজিজানে মোহতারাম, তবুও গ্লাসের দুধ দুগ্ধ কম হয়নি। আপনাদেরকে বলতে চাই, তারপর আমার নবী পান করলেন, দুগ্ধ শেষ হলো। বলার উদ্দেশ্য, নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম? যে পয়গাম্বর এর আজকে জ্বলন্ত একটি মোজেজা, যে এক গ্লাস দুধ থেকে 70 জন সাহাবীকে পেট পরিপূর্ণ করে পান করাতে পারেন। ইয়াজিজানে মোহতারাম, যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আজকে বিশ্ব জগতের মালিক ও মুক্তার করে মহান রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। এ বেরাদার, যে নবীর হুকুমাত আজকে জমিনের ওপরে চলে, যে নবীর হুকুমাত পাহাড় ও পর্বতের ওপরে চলে, যে নবীর হুকুমাত নদ নদীর ওপরে চলে, যে নবীর হুকুমাত পশু পক্ষীর ওপরে চলে, যে নবীর হুকুমাত আজকে লতা তরুলতার উপরে চলে, যে নবীর হুকুমাত মানব ও দানবের উপরে চলে, যে নবীর হুকুমাত সপ্তম জমিনে চলে, যে নবীর হুকুমাত সপ্তম আকাশে চলে, যে নবীর হুকুমাত সূর্যের বুকে চলে, যে নবীর হুকুমাত চন্দ্রের পৃষ্ঠে চলে, যে নবীর হুকুমাত সিদরাতুল মুনতাহাতে চলে, যে নবীর হুকুমাত আজকে জান্নাতে চলে, যে নবীর হুকুমাত জাহান্নামে চলে, যে নবীর হুকুমাত আজকে বিশ্ব জগতে চলে। এ নবী সম্পর্কে কোরআন বলতেছে, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, হে মানব সম্প্রদায়, নিশ্চয়ই তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, দলিল এসেছে, মুজিজা এসেছে। বেরাদার, এই নবীকে বুঝার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলতে হবে যে আছে। এ বেরাদারান ইসলাম, এ নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদেরকে যে বিধান দিয়েছেন, কোরআন বলতেছে মা তাকুম রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।